চলো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আমার এক্সপেরিমেন্ট করা একটা রেসিপি, যেটা এর আগেও আমি বানিয়েছিলাম বাড়িতে, তো সবার বেশ ভালো লেগেছিল, তো ওই জন্য আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো এটা হচ্ছে একটা পায়েস, যেটা হচ্ছে রসগোল্লার পায়েস। তো চলো দেখতে থাকো তোমরা যে আমি কিভাবে বানিয়েছি। আর আরেকটা কথা বলে রাখি, টোটাল কিন্তু আমার এটাতে দুধ লেগেছিল ওই এক কেজির মতো, মানে ওই পাঁচশোর দুটো প্যাকেট আমার লেগেছিল। আর মাদার ডেয়ারির দুধ নিয়েছিলাম, তো একটা প্যাকেট দিয়ে মানে পাঁচশোর একটা প্যাকেট দিয়ে আমি ছানা কাটিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ তোমরা। আর ছানা কাটিয়েছি কিন্তু ভিনিগার দিয়ে, তোমাদেরকেও কিন্তু ভিনিগার দিয়ে ছানাটা কাটাতে হবে। তারপর এরকম ছোট্ট ছোট্ট বল করে নিলাম, ছানাটাকে ভালো করে মথে নিয়ে। তোমরা তো দেখতে পেলে যে আমি ছানাটাকে কিন্তু ভালো করে মথে নিয়েছি প্রায় কুড়ি মিনিট ধরে। তারপর কিন্তু ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিয়েছি। এরপর আমি চিনি দিয়ে দিলাম ওই দু কাপের মতো। আর চিনি তোমরা যদি দু কাপ দাও তাহলে চার কাপের মতো তোমাদের কিন্তু জল ইউজ করতে হবে। তারপরে তোমরা চিনিটাকে গলিয়ে রসটা তৈরি করে নাও। আর রসটা তৈরি করার পরে যখন তোমরা দেখবে যে রসটা পুরো হয়ে গেছে, একদম চিনিটা গলে গেছে, তো তখন তোমরা এইভাবে বলগুলোকে ছেড়ে দাও। বলগুলো কিন্তু দেখবে একদম ফুটতে শুরু করবে। আর এটা কিন্তু হতে বেশ দেরি লাগবে, আমার তো প্রায় কুড়ি মিনিটের মতো টাইম লেগেছিল হতে। আর দেখতে পাচ্ছ বলগুলো কিন্তু তোমরা দেখে মনে হবে যে একটু বড় লাগছে ক্যামেরাতে, কিন্তু এতটাও বড় না, বলগুলো বেশ ছোট্ট ছোট্ট ছিল। আর ফুলে একদম বড় হয়ে গিয়েছিল, ছোট্ট ছোট্ট বলগুলো ফুলে কিন্তু প্রায় একটু অনেকটাই বড় হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি আবার ছাঁকনিতে তুলে রাখলাম। আর ছাঁকনিতে কেন তুললাম বলো তো? কারণ তাহলে রসটা নিচে পড়ে যাবে। আর রসগোল্লাগুলো কিন্তু, এই মিনি রসগোল্লাগুলো কিন্তু একদম নরম আর তুলতুলে হয়েছিল, পুরো দোকানের মতো। যাই হোক, তো ওসব বাদ দাও, তো চলো এবার বাকিটা করি। এরপর আমি ওই চিনি রসটার মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম, কারণ এলাচের গন্ধটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার এলাচের গন্ধ ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রসটা ফেলে কেন দেবো, এই রসটা দিয়েই আমি বাকি পায়েসটা করব। আর এই রসটা দিয়ে পায়েসটা করলে কিন্তু পায়েসটা ফাটাফাটি খেতে হয়। তো চলো এবার বাকি আরও পাঁচশোর প্যাকেটের যে দুধটা সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু এটাকে ভালো করে জাল দিতে হবে, দেখতে পাচ্ছ এবার খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে জাল দিয়ে দেবো। আর একটু ফুটে উঠলে তারপর আমি চালটা দিয়ে দেবো।
তো চলো দেখো কিভাবে করছি ব্যাপারটা। আর ব্যাপারটা আরেকটা তোমাদেরকে কথা বলে রাখি, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আর অনেকে অবশ্য বলবে যে দুধের দুধ এরকম ফুটতে ফুটতে তুমি ঘি দিচ্ছ, এটা আগে দেওয়া উচিত ছিল। তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এইভাবেই এই প্রসেসেই একবার করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। কারণ এটা আমার নিজস্ব এক্সপেরিমেন্ট করা একটা রেসিপি আর যথেষ্ট সুন্দর হয়েছিল বলেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আমার বাড়ির প্রতিটা মানুষ বলেছিল যে ভালো হয়েছে খেতে পায়েসটা, তোর হাতের একটা অন্যরকমই একটা জাদু আছে। তো যাই হোক, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চালটা কিন্তু আমার প্রায় ফুটে গেছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি একটু আমুল গরম জলের সাথে গুলে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারো, কনডেন্স মিল্ক দিলে কিন্তু আরও সুন্দর হয়। তো আমার কাছে যেহেতু বাড়িতে ছিল না, তো সেহেতু আমি আমুল দিয়েছিলাম। আমুল দিলেও কিন্তু খুব একটা খারাপ হয় না। তো তারপর আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ ছাড়া তো পায়েস ভাবাই যায় না। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু চালটাও সেদ্ধ হয়ে গেছে আর পায়েসটা প্রায় হয়ে গেছে। কিন্তু আমার একটা জিনিস কি হয়েছে বলো তো, একটু বেশি ঠিক হয়ে গেছে পায়েসটা। তো এটার জন্য আমি ভাবছি ওপর থেকে একটু গরম জল অ্যাড করব, কারণ আমার ঠাকুমা কিছুক্ষণ আগে দেখে গেল, ঠাকুমা দেখে বললো যে এতটাও কিন্তু পায়েসটা থিকনেস থাকা চলবে না, তাহলে ঠান্ডা হলে আরও তোমার কি বলো তো বেশি বসে যাবে। তো তার জন্য আর একটু জল অ্যাড করব, গরম জল। আমি কিন্তু একটু গরম জল অ্যাড করছি, গরম জল অ্যাড না করলে ঠান্ডা জল যদি অ্যাড করো ওটা কিন্তু ভালো হবে না, তোমরা গরম জলে অ্যাড করো, ঠিক আছে? তো ওটাই ভালো হবে। তো যাই হোক, চলো এবারে জলটা দিয়ে দিলাম। এবারে জলটা দেওয়ার পর কিন্তু একটু ফুটতে হবে। আর চালটাও কিন্তু আমার অনেক সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ প্রায় হয়ে গেছে এরকম একটা ব্যাপার। চালটাকেও ভালো করে সিদ্ধ করার একটা ব্যাপার আছে। তো আমি কিন্তু গোবিন্দভোগ চাল ইউজ করেছিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে তো পায়েস হয়, তো গোবিন্দভোগ চালই ইউজ করেছিলাম। এটা কিন্তু আমার বাড়িতেই চাষ করা হয়, তো ওই জন্য চালের গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে আমার। তো এই দেখো হয়ে গেছে আমার পায়েস। আবার আমি একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা যাতে আরও জলদি জলদি হয়। তো এই দেখো আমার পায়েসে একদম ফুটে উঠেছে। এরপর আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো। আর রসগোল্লাগুলো দিয়ে কিন্তু আমি পায়েসটার সাথে ভালো করে মিক্স করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে, পুরো দোকানের রসগোল্লার মতো। মা বলছে যে এরপরে এরকম রসগোল্লা তুই একদিন বাড়িতে বড় বড় সাইজের বানাবি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওপর থেকে দিয়ে দিলাম আমি একটু কেশর, কারণ কেশরের গন্ধ আর কেশরের কালার আমার খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর কেশরটা দেওয়ার জন্য পায়েসের টেস্টটা কিন্তু আরও বেড়ে গিয়েছিল। তো তোমরা ফ্রেন্ডস একবার অবশ্যই ট্রাই করো বাড়িতে, আশা করি তোমাদের খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। আর যারা যারা বাড়িতে ট্রাই করবে তারা তারা অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, মানে কোন কোন জায়গা থেকে সেটাও জানিও। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। পরে আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। টাটা।